কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে এই সময়ে একটি অসাধারণ ও পবিত্র পরিবর্তনের সূচনা হতে চলেছে। 1 জুলাই থেকে শুরু হয়ে 11 জুলাই পর্যন্ত সময়কালটি এক বিশেষ ভাগ্য পরিবর্তনের দ্বার খুলে দেবে। কারণ এই সময়ে জগন্নাথ দেবের রথযাত্রা এবং গ্রহের বিশেষ গোচর, বিশেষত বুধের স্থানান্তর আপনার জীবনে এমন কিছু ইতিবাচক পরিবর্তন আনবে যা বহুদিন পর অনুভূত হবে। এই পরিবর্তন কেবল বাহ্যিক নয়, বরং মনের গভীরে ছুঁয়ে যাবে। আপনি যেমন অনুভব করবেন, ঠিক তেমনি আপনার আশেপাশের মানুষজন উপলব্ধি করবে এই আনন্দের প্রভাব। উল্টো রথযাত্রার পবিত্র সময়টি এমন এক আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করবে যা আপনাকে পরিবার, সমাজ ও নিজের ভেতরের আত্মার সঙ্গে আরও গভীরভাবে সংযুক্ত করবে। আপনার জীবনে দীর্ঘদিনের অপেক্ষার পর এমন কিছু ঘটনা ঘটবে যা শুধু আপনাকে নয়, পুরো পরিবারকে অভিত করে তুলবে। আনন্দের এই তরঙ্গ আপনার ঘরে অতিথির মতো এসে শুধু থাকতেই চাইবে। অনেকের জীবনে এই সময়ে এমন কিছু শুভ অনুষ্ঠান, পারিবারিক মিলন মেলা বা সামাজিক প্রশংসা আসবে যা বহুদিন মনে থেকে যাবে। এক অজানা অনুভূতি হৃদয়ের গভীরে বলবে, এটা যেন অনেক দিনের প্রার্থনার ফল। সমস্ত দারিদ্র্য, সমস্ত দুর্ভাগ্য আপনার ঘর ছেড়ে চলে যাবে এবং মা লক্ষ্মীর শুভ পদক্ষেপ আপনার ঘরে পড়বে, যার পর ঘরে সুখ, সমৃদ্ধি, ধন, যশ, বৈভব, সম্পদ সব আসতে শুরু করবে। কিন্তু শর্ত শুধু এতটুকু যে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বপ্রথম যদি আপনি মা ভবানীর সত্যিকারের ভক্ত হন, তাহলে এই ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিন, সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে সত্য মন থেকে জয় মাতাদি লিখুন। বুধ গ্রহের এই গমন আপনাকে ভেতর থেকে নতুন করে জাগিয়ে তুলবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে, ভাবনা চিন্তায় সূক্ষ্মতা আসবে এবং আপনি নিজের অবস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আরও সচেতন হবেন। যারা শিক্ষা, প্রশাসনিক বা লেখালেখির সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় চূড়ান্ত সাফল্যের পথ খুলে দিতে পারে। আপনি যদি কোনো সরকারি কর্মে যুক্ত থাকেন বা সরকারি অনুমোদনের অপেক্ষায় থাকেন, তবে এই সময় শুভ সংবাদ আসার সম্ভাবনা খুব বেশি। আবার যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য এই সময়টি একেবারে সোনার সুযোগ এনে দিতে পারে। পরিবারে খুশির আবহ তৈরি হবে। পুরনো অভিমান, ভুল বোঝাবুঝি বা দূরত্ব মুছে গিয়ে সবাই যেন একত্রিত হবে এক নতুন বন্ধনে। মনের মধ্যে যেসব দুশ্চিন্তা বা অজানা ভয় জমেছিল, সেগুলোর আবরণ যেন এক এক করে সরতে শুরু করবে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এতদিনের জটিলতাগুলো কত সহজেই যেন খুলে যাচ্ছে। মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে এইসব দুঃসময় থেকে রক্ষা করতে এগিয়ে এসেছে। এছাড়া এই সময় আত্মিক উন্নতির জন্য খুবই উপযোগী। যারা ধ্যান, জপ, পূজা বা আধ্যাত্মিক চর্চায় যুক্ত আছেন, তাদের জন্য এই সময়টি ফলপ্রসূ হতে চলেছে। এমন কিছু অভিজ্ঞতা ও উপলব্ধি হবে যা দৈনন্দিন জীবনের বাইরে গিয়ে আপনাকে এক অন্যরকম শান্তি দেবে। যারা সৃষ্টিশীল চর্চা যেমন লেখা, দান, চিত্রাঙ্কন ইত্যাদিতে মনোযোগী, তাদের মন ও হাত দুটোই একযোগে কাজ করবে। নতুন ধারণা, নতুন সৃষ্টির বীজ রোপণ হবে এই সময়। আপনার আশেপাশের লোকজন, প্রতিবেশী, এমনকি গ্রাম বা শহরের সাধারণ মানুষ পর্যন্ত আপনার এই বদলের কথা বুঝতে পারবে। হয়তো কোনো অনুষ্ঠান উপলক্ষে আপনার বাড়িতে আনন্দ উৎসব হবে, যেখানে সকলে মিলিত হয়ে খুশি ভাগ করে নেবে। আপনার নাম, খ্যাতি বা পরিচয় নতুনভাবে আলোচিত হবে। মনে হবে আপনি আপনার সঠিক অবস্থানে পৌঁছাতে শুরু করেছেন। এটি এমন একটি সময় যখন জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রেই উন্নতি, মুক্তি ও আনন্দের ছোঁয়া লাগবে। এই পরিবর্তন কেবল বাহ্যিক নয়, বরং আপনার মন, আত্মা ও ভবিষ্যতের রূপরেখাও ধীরে ধীরে বদলে দিচ্ছে। আপনি যদি এই সময়টিকে যথার্থভাবে গ্রহণ করেন, বিশ্বাস ও ধৈর্যের সঙ্গে এগিয়ে যান, তবে এই সময়ের প্রাপ্তি শুধু এই কিছু দিনের নয়, বরং বহু বছরের সঞ্চিত শুভ ফল হিসেবে আপনার জীবনে স্থায়ী আনন্দ বয়ে আনবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে পঞ্চম ঘর হল এক গুরুত্বপূর্ণ কেন্দ্র, যা প্রেম, সন্তান, সৃজনশীলতা, উচ্চশিক্ষা এবং আত্মতৃপ্তির নির্দেশ। 1 জুলাই থেকে 11 জুলাই এর মধ্যে এই পঞ্চম ঘরের ওপর বুধের আশীর্বাদ প্রবলভাবে কার্যকর হবে। এই সময় আপনি হৃদয়ের গভীর থেকে অনুভব করতে পারবেন যে আপনার আবেগ ও চিন্তাধারার মধ্যে এক নতুন ভারসাম্য আসছে। যারা ভালোবাসার সম্পর্কে রয়েছেন বা সম্পর্ক গঠনের কথা ভাবছেন, তাদের জন্য এটি এক আদর্শ সময়। অনেকেই হঠাৎ করে পুরনো প্রেমের মানুষের সঙ্গে পুনরায় যোগাযোগ স্থাপন করতে পারেন, অথবা নতুন কারো সঙ্গে গভীর সম্পর্ক গড়ে উঠতে পারে, যেটি ভবিষ্যতে বিয়ের দিকেও অগ্রসর হতে পারে। এই সময়ে প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি কেটে গিয়ে সম্পর্ক আরও মজবুত হবে। হৃদয়ের অভ্যন্তরস্থ কণ্ঠস্বর যেন আরও জোরে কথা বলবে। যারা দাম্পত্য জীবনে কিছুটা শীতলতার মধ্যে ছিলেন, তারাও এই সময়ে নতুন করে প্রেমের সঞ্চার অনুভব করবেন। এটি এমন একটি সময় যখন ভালোবাসা শুধু আবেগের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তা এক ধরনের দায়িত্ব ও আত্মিক বন্ধনের দিকে রূপ নেবে। সন্তান সংক্রান্ত বিষয়ে যারা সন্তান পরিকল্পনা করছেন, তাদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। যারা দীর্ঘদিন ধরে সন্তান লাভের প্রত্যাশায় ছিলেন, তাদের জীবনে সুখবর আসতে পারে। আপনার সন্তানেরা যদি পড়াশোনা বা সৃজনশীল কোনো কর্মকাণ্ডে যুক্ত থাকে, তবে তারা এই সময়ে বড় কোনো সাফল্য এনে দিতে পারে। হয়তো আপনার সন্তান আপনাকে এমন কিছু অর্জন উপহার দেবে, যা দেখে পুরো সমাজ আপনার দিকে তাকিয়ে থাকবে গর্বে। এমনকি যারা গৃহশিক্ষক, কোচিং বা শিক্ষাক্ষেত্রে যুক্ত, তাদের জন্য এটি নতুন ছাত্রছাত্রী ও প্রশংসা পাওয়ার সময়। এই সময় উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার সুযোগ খোঁজা ব্যক্তিদের জন্য শুভ। যারা একাধিকবার চেষ্টা করেও সুযোগ পাননি, এবার তাদের ভাগ্য সহায় হতে পারে। হঠাৎ কোনো স্কলারশিপ, এডমিশন কিংবা গবেষণার সুযোগ চলে আসতে পারে, যা আপনার জীবনকে আমূল বদলে দেবে। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার চিন্তার পরিধি অনেক বড় হয়েছে এবং আগের চেয়ে আপনি আরও সুখিত পরিকল্পনা করে এগোচ্ছেন।
ব্যবসা বাণিজ্যের দিক থেকেও এই সময়টি আপনাকে আশাব্যঞ্জক সাফল্য এনে দেবে। আপনি যদি নতুন কোনো উদ্যোগ নিতে চান বা আগের ব্যবসাকে আরও বিস্তৃত করতে চান, তবে সময় এখন একেবারে অনুকূল। বিশেষ করে যারা মিডিয়া, IT, marketing, communication বা শিক্ষা সংশ্লিষ্ট ব্যবসায় যুক্ত, তাদের জন্য এই সময় স্বর্ণ মুহূর্ত। গ্রহের অবস্থান এমন এক জায়গায় রয়েছে যা অর্থপ্রাপ্তি, বিনিয়োগ ও সহযোগিতার সুযোগ বাড়িয়ে তুলবে। আপনি কোনো নতুন প্রজেক্ট শুরু করলে তা প্রচুর লাভের মুখ দেখাবে। সৌভাগ্যের একটি বিশেষ দিক হল মানসিক প্রশান্তি ও আত্মতৃপ্তি। এই সময়ে আপনি নিজের ভেতরে এমন এক শক্তি অনুভব করবেন যা আপনাকে সকল বাধা অতিক্রম করতে সাহস ও স্থিরতা দেবে। অনেক সময় আমাদের জীবনে এমন পরিস্থিতি আসে যেখানে শুধু বাহ্যিক নয়, ভেতরের শক্তির প্রয়োজন হয়। এই সময়ে সেই শক্তি আপনার সঙ্গে থাকবে। পুরনো কোনো ভয়, অনিশ্চয়তা বা সংশয়ের বেষ্টনী ভেঙে আপনি সামনে এগিয়ে যাবেন নিশ্চিত বিশ্বাস নিয়ে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়েও বুধের এই গমন কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। যারা দীর্ঘদিন কোনো জটিল স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন, তাদের জীবনে এবার আরাম ও আরোগ্য আসবে। চিকিৎসার নতুন পদ্ধতি, ভালো চিকিৎসকের সংস্পর্শ বা প্রকৃতির আশীর্বাদে আপনি ধীরে ধীরে সুস্থতার পথে এগোবেন। মানসিক চাপ অনেকটা কমে যাবে এবং রাতে ঘুমও আগের তুলনায় ভালো হবে। যাদের মাথা ব্যথা, গ্যাস, রক্তচাপ বা স্নায়ুজনিত সমস্যা ছিল, তাদের জন্য এটি ধীরে ধীরে আরোগ্যের দিশা দেবে। এই সময়টি কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য এক স্বর্ণালী অধ্যায় হয়ে উঠতে চলেছে। প্রেম, সন্তান, শিক্ষা, স্বাস্থ্য এবং আত্মবিকাশের প্রতিটি স্তরে আপনি নতুন জীবন, নতুন আশার সূচনা অনুভব করবেন। এই সময় যেন এক নবজমের মতো, যেখানে জীবনের প্রতিটি অধ্যায়ে একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকার ভাগ্যচক্রে এক নতুন দরজা খুলে যাচ্ছে, বিশেষত অর্থনৈতিক স্থিতি ও সমৃদ্ধির দিকে। আপনি যদি দীর্ঘদিন ধরে আর্থিক অনিশ্চয়তার মধ্যে দিয়ে যান অথবা আপনার কোনো ব্যবসায় আর্থিক ক্ষতির মুখোমুখি হয়ে থাকেন, তবে এই সময় এক অলৌকিক পরিবর্তন আনতে চলেছে। হঠাৎ করেই এমন কিছু সুযোগ আসবে যা আপনি হয়তো কল্পনাও করেননি। কোথা থেকে অর্থ আসবে, কিভাবে আপনার হারানো জিনিস ফিরবে, তা হয়তো আপনি নিজেও বুঝতে পারবেন না। যারা জমি, বাড়ি সংক্রান্ত বিষয়ে চিন্তিত ছিলেন, তাদের জন্য এই সময় অনেক বেশি ইতিবাচক। অনেকেই হয়তো হঠাৎ করে পুরনো কোনো সম্পত্তি সংক্রান্ত মামলায় জয় পাবেন অথবা জমিবাড়ি ক্রয়বিক্রয়ের মাধ্যমে লাভবান হবেন। আবার কেউ কেউ এই সময়ে নতুন গাড়ি, মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন কেনার জন্য উপযুক্ত সুযোগ পেয়ে যাবেন। যারা বহুদিন ধরে নতুন বাড়ির স্বপ্ন দেখছিলেন বা হোম লোন পেতে চাইছিলেন, তাদের জীবনে এবার সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। আর্থিক লেনদেন বা ব্যাংকিং সংক্রান্ত যে কোনো জটিলতায় দীর্ঘদিন ধরে যারা আটকে ছিলেন, তাদের জন্য এই সময় গতি ফিরে পাবে। এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যেখানে বন্ধ হয়ে যাওয়া বা ঝুলে থাকা টাকা আবার ফিরে আসবে। অনেক সময় কোনো পাওনা টাকাও বহুদিন আটকে থাকে, এই সময় সেই পাওনা হাত ছাড়া হবে না, বরং এক এক করে ফিরে আসবে আপনার কাছে। আপনার মানসিক শক্তি, আত্মবিশ্বাস এবং সৌভাগ্য এতটাই প্রবল হয়ে উঠবে যে আপনি অন্যের ষড়যন্ত্র বা হিংসা সহজেই প্রতিহত করতে পারবেন। এই সময় এমনও ঘটতে পারে যে কেউ যিনি আপনার বিরুদ্ধে কিছু করছিলেন, হঠাৎ করেই নিজেই আপনার পাশে এসে দাঁড়াবেন বা দুঃখ প্রকাশ করবেন। যারা আইনি কোনো জটিলতা বা কোর্ট কাচারির মধ্যে রয়েছেন, তাদের জন্য এই সময়ে আশার আলো দেখা যাবে। দীর্ঘদিনের বিচারাধীন মামলা, সম্পত্তি ভাগাভাগি, দেনা পাওনা বা চাকরির আইনি বিষয়ে এসব ক্ষেত্রে আপনি নিজের অবস্থানকে মজবুত করে তুলতে পারবেন। এমনকি আপনার পক্ষে রায় আসার সম্ভাবনাও প্রবল। আবার যারা বেসরকারি ক্ষেত্রে আছেন, তাদের ক্ষেত্রেও মুনাফা বা এককালীন বড় বোনাস পাওয়ার সম্ভাবনা প্রবল। যারা নিজস্ব পেশা বা ছোট ব্যবসা করেন, তারা এই সময় এক নতুন পরিকল্পনা হাতে নিতে পারেন, যা আগামী দিনের জন্য এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে দাঁড়াবে। গ্রহের অবস্থান আপনার পক্ষে কাজ করছে, তাই পরিকল্পনা সফল হবার সম্ভাবনা অনেক বেশি। বন্ধু বা আত্মীয়দের মধ্যে কেউ আপনার পাশে দাঁড়াবে, আপনার উদ্যোগে বিনিয়োগ করবে অথবা আপনাকে এমন কিছু সাহায্য দেবে যা আপনার চিন্তাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করবে। এই সময়ে ভবিষ্যৎ পরিকল্পনা করতে বসলে মন শান্ত থাকবে এবং চিন্তাগুলো অত্যন্ত পরিষ্কার ও কার্যকর হবে। আপনি যে সিদ্ধান্তগুলো আগে নিতে ভয় পেতেন, এখন সেগুলো খুব আত্মবিশ্বাসের সঙ্গে নিতে পারবেন। আপনি বুঝতে পারবেন সময় আপনার পাশে আছে এবং আপনি যা করছেন তার ফল নিশ্চয়ই ভালো হবে। এই সময় আপনার জীবনের গতিপথ এক নতুন মোড় নিচ্ছে, যেখানে কষ্ট, অনিশ্চয়তা ও ভয়কে পেছনে ফেলে আপনি সামনে এগিয়ে চলেছেন এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে। এমন এক সময়ে যখন আপনাকে থামিয়ে রাখার শক্তি যেন আর কারো নেই। আমাদের চ্যানেলে ভিডিওগুলি পৌরাণিক গল্প অনুসারে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।